ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে আন্তর্জাতিক মাদক বিরোধী সচেতনতামূলক পদযাত্রা অনুষ্ঠান হলো ব্যারাকপুরে। বৃহস্পতিবার ব্যারাকপুর সিপি অফিসে মাদক বিরোধী পদযাত্রার শুভ সূচনা করেন ব্যারাকপুর নগরপাল মুরলীধর শর্মা। নগরপাল ছাড়াও এদিন মাদক বিরোধী পদযাত্রায় অংশ নেন D C headquarter Atul Viswanathan, D C central Indrabadan Jha, D C H B Joy Tudu, cantonment বোর্ডের সিইও জ্যোতি কাপুর, এসিপি ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, A C P north traffic guard Rajshri Shankar Banik সহ কমিশনারেট একাধিক উচ্চপদস্থ আধিকারিকগণ।
Is a very renowned person, but who believes কি গাঁজা খেলে তো কোনো অপরাধ হয় না, গাঁজা, and he was telling that uh, in so and so state, uh, in U S A this is legalized. হয়তো আহ, আজ থেকে দুশো বছর আগে ইট ওয়াজ not. ওনারা বললেন আমরা করব জয়। এবার আমি এই যতগুলো প্রশ্ন তুলেছি এখানে, তার মূলত উত্তর হচ্ছে, আমরা এই যে একদিনের অ্যান্টি ড্রাগ ডে পালিত করি, তাতে কি কোনো লাভ হয় কি হয় না? তার উত্তর হচ্ছে হ্যাঁ, হয়। কেন হয়? You see, this narcotics, illegal narcotics substance industry, it is very powerful industry, and এদের যে টার্গেট হচ্ছে, সে টার্গেট হচ্ছে স্কুলের যে স্টুডেন্টরা আছে তারা, কলেজে যারা স্টুডেন্ট আছে তারা। তো আপনাদেরকে, আপনাদের মধ্যে এরকম অনেক লোক থাকতে পারে, অনেক পড়ুয়া থাকতে পারে, যারা হয়তো এটা জানেই না কি এই পার্টিকুলার সাবস্টান্স ব্যান্ড আছে, এটা খেলে, এটা এটা সেবন করলে এটা কি দুষ্পরিণাম হতে পারে। So I think although this one day is not sufficient, but I would still say that this one day will send message to all those young minds who probably cannot imagine the destructive nature of narcotic substance. This is one. Two, যে নার্কোটিক সাবস্টান্স আছে সেটাকে কেন ব্যান করা হয়, কেন সেটাকে বলা হয় কি এটা সেবন করতে নাই, তার কারণ হচ্ছে, you see, these narcotic substance, purpose of narcotic substance is probably to create medicine, to create certain such things which probably help us uh, in, uh, in, in lot of things, particularly in medical field. কিন্তু কিছু কিছু লোকরা এটাকে অন্যভাবে ব্যবহার করছে, অন্যভাবে ব্যবহার করে লোকের মধ্যে এটাকে ছাড়িয়ে দিচ্ছে for for money only, they want to earn money. কিন্তু এটার ইম্প্যাক্ট অন ইন্ডিভিজুয়াল একটা ব্যাপার আছে, যেখানে একটা ইন্ডিভিজুয়াল যে এটার ভিকটিম হয়ে যাবে তার ক্ষেত্রে যতটা মুশকিল হবে তার চেয়ে বেশি তার পেরেন্টস এবং as a society as a whole তার একটা খুব ডিস্ট্রাকটিভ ডিস্ট্রাকটিভ রেজাল্ট হবে। সেক্ষেত্রে we say that we can't allow narcotic substance.